এমন একটি দোয়া রয়েছে, আমরা যদি সে দোয়াটি পাঠ করতে পারি, আমাদের জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে দিনে ইচ্ছাই অনিচ্ছাই যত গুনাহ করেছি আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। ছোট বড় যত গুনাহ আছে, গুনাহের অধ্যায় শেষ করতে চাইলে আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। এমনকি আপনার হায়াতের জিন্দেগিতে আপনি Namaj পড়েন নাই, ভুল করে ফেলেছেন, অনেক বছর ধরে আপনি Namaj ত্যাগ করতেছেন, নামাজের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, সেরকমও যদি হয়ে থাকে, গুনাহ যদি ক্ষমা করতে চান, গুনাহ বলতে যেটি বোঝেন, নাফরমানি যত করেছেন সব নাফরমানি যদি ক্ষমা করতে চান, আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। যারা গুনাহ করতে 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 হয়রান হয়ে গেছেন, গুনাহ ক্ষমা করতে পারতেছেন না, আজকের ভিডিওটি দেখেন। গুনাহের অধ্যায় আল্লাহ মুহূর্তের ভেতরে শেষ করে দিবেন যদি ছোট্ট একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, যে দোয়াটি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। পাঠ করবেন, আল্লাহ তাআলা জীবনের যৌবনের রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় চোখে গুনাহ করেছেন, কান দিয়ে গান শুনেছেন, অনেক গুনাহ করেছেন, নিরানব্বইটি দফতর আপনি পরিপূর্ণ করে ফেলেছেন, সকল গুনাহ যদি আপনি ক্ষমা করতে চান দোয়াটি পাঠ করবেন। এটা আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি আপনি গুনাহ ক্ষমা করতে চান, জীবনে যদি শান্তি পেতে চান, অশান্তি যদি দূর করতে চান, দোয়াটি পাঠ করবেন, দোয়াটি শিখে ফেলবেন। আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা আমার সাথে দুই একবার পড়লে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। আর যদি বেশি বেশি পাঠ করতে পারেন, গুনাহ ক্ষমা হয়ে যাবে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবেন, সংসারের অশান্তি দূর করে দিবেন, আল্লাহ তাআলা আপনার ইনকামের মধ্যে বরকত দান করবেন। কিয়ামতের ময়দানে আপনি প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন যদি পাঠ করতে পারেন। যদি এসব ফজিলতগুলো আপনি মনে করেন আমার প্রয়োজন আছে, তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা যারা দুনিয়াতে বসবাস করি, আমাদের ঘুমাইতে হয়, আমাদের খাইতে হয়, আমাদের কথা বলতে হয়, ঠিক না? এগুলো না করলে আমাদের ভালো লাগে না। মানুষ দুনিয়াতে জীবিত থাকতে পারে না। কেমনে? যদি একজন মানুষ না ঘুমায়, একজন মানুষ যদি খাবার না খেয়ে থাকে, একজন মানুষ যদি কাপড় পরিধান না করে, একজন মানুষ যদি গোসল না করে, তার লাইফ ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক না? এগুলো ছাড়া দুনিয়ার মধ্যে কোনো মানুষ বেঁচে থাকা কখনো সম্ভব নয়। তেমনিভাবে এই কাজগুলো যে আমরা করতে না পারলে দুনিয়ার মধ্যে জীবিত থাকা কখনো সম্ভব নয়, সেই রকম জরুরি জরুরি আমরা যারা দুনিয়াতে দুনিয়ার মধ্যে বসবাস শুরু করে দিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমরা সবাই কিন্তু গুনাহগার। আমার কথা নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট উল্লেখ করেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। সকল মানুষ দুনিয়াতে যারা বসবাস করে সকল মানুষ গুনাহ করবে, এটাই কিন্তু রসুলের স্পষ্ট ভাষা। গুনাহ করব, আপনি গুনাহ করবেন, আমি গুনাহ করবে গুনাহ করব, পৃথিবীর সকল মানুষ গুনাহ করবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শেষের দিকে বলেন, ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন, যারা তাওবা করে এরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানব। গুনাহ করার পরে আপনি যদি তাওবা করতে পারেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারে আমার এই বান্দা কি করতেছে? ফেরেশতারা বলেন, আল্লাহ এই বান্দা গুনাহ করার পরে আপনার কাছে তাওবা করতেছে। ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? বলেন, আল্লাহ আপনাকে দেখে নাই, কবর আযাব দেখে নাই, জান্নাত জাহান্নাম কিচ্ছু দেখে নাই। এরপরেও আল্লাহ আপনার কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতার দল, আমার এই বান্দা আমাকে না দেখে কিন্তু আমার কাছে গুনাহ ক্ষমা চাচ্ছে। বলে, হ্যাঁ আল্লাহ। ফেরেশতারে তোমরা বলো, এরা যদি আমাকে দেখতো আমার কাছে কত বেশি ক্ষমা চাইতো, এরা যদি কবর আযাব দেখতো, কবর আযাব যদি চোখে দেখে ফেলতো তাহলে কত বেশি ক্ষমা চাইতো, যদি জাহান্নামের আযাব দেখতো তাহলে জাহান্নামের আযাব থেকে কত বেশি ক্ষমা চাইতো। ফেরেশতারা বলেন, আল্লাহ আরো অনেক অনেক বেশি আপনার কাছে গুনাহ ক্ষমা চাইতো তারা। এই কথা বলার পরে রহমতের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বারবার বলে থাকেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন। ফেরেশতারা যখন বারবার বারবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কথা বলতেই থাকেন, আল্লাহ বলেন, যা যা ফেরেশতা, তোমাদেরকে সাক্ষী রাইখা আমার বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, সকল গুনাহ ক্ষমা করে দিলাম।
ও মেরা আজিজ, আল্লাহ গুনাহ ক্ষমা করতে চান আমাদের। আমরা Namaj পড়ি নাই, গুনাহ করেছি। আমরা মিথ্যা কথা বলেছি, গুনাহ করেছি। আমরা সুদি লেনদেন করেছি, গুনাহ করেছি। আমরা হাজার হাজার অপরাধের কাজ করেছি, কিন্তু আমরা ওই গুনাহ নিয়ে যেন খবর না যাই। কত বড় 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 গুনাহগারকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন জানেন? আসুন ছোট্ট একটা ঘটনা বলি। এক মহিলা জেনা করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, আবু হুরায়রার দরবারে গেলেন। যাওয়ার পরে আবু হুরায়রাকে ডাক দিলেন যে আইনা আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি কোথায়? আবু হুরায়রা বললেন, নাম, আমি আছি। ওই মহিলা বলতেছিলেন, হে আবু হুরায়রা, তুমি যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকো, আমার একটা সমস্যার সমাধান করে দাও, আমি অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। আবু হুরায়রা বলেন, কি সমস্যা? সমস্যার কথা আগে বলো দেখি তোমার সমস্যাটা সমাধান করা যায় কিনা। তখন ওই মহিলা বলতেছিলেন, হে আবু হুরায়রা, আমি অনেক বড় একটা গুনাহ করে ফেললাম। আবু হুরায়রা বললেন, কত বড় গুনাহ করছে একটু বলো শুনি। মেয়েটা সাথে সাথে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আমি জানা করে ফেললাম। শুধু জানা করলাম সেখানে শেষ নেই। আবু হুরায়রা আল্লাহ রসুলের সাহাবী, আমার পেটের মধ্যে কিন্তু এখন জানা করার সন্তান এসে গেছে, অবৈধ মেলামেশার সন্তান আমার পেটে এসে গেছে। এই কথা বলার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম হয়ে গেলেন। মানুষ হিসাবে স্বাভাবিক, এরা তো সাহাবী, এরা কোনো গুনাহের কাজকে পছন্দ করতেন না, এরা কোনো নাফরমানির কাজকে পছন্দ করতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বললেন, হে মহিলা, যাও যাও, এত বড় গুনাহ নিয়ে এসেছো, এত বড় গুনাহের কাজ আমি বলতে পারবো না, যাও এখান থেকে চলে যাও। আল্লাহ তোমাকে এত বড় গুনাহ করেছে, ক্ষমা কর কিভাবে করবে? এভাবে তার বাসায় তিনি বলেছেন। মহিলাটি চলে গেল। তো মহিলাটি চলে যাওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় চিন্তা ঢুকে গেল, কিরে আমি কি বললাম? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন এখনো, আমি রসুল জীবিত থাকা অবস্থায় অলমোস্ট আমি এটা কি বললাম? উনি চিন্তায় পড়ে গেলে, ইন্টেনশন বেশি তার। রসুল জীবিত আছেন, রসুল জীবিত থাকা অবস্থা আমি এটা কি বললাম? ইন্টেনশন বেশি বেশি ঢুকে গেছে মাথায়। আচ্ছা, আবু হুরায়রা টেনশন করতে করতে সোজা রসুলের দরবারে চলে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পরে রসুলকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা মহিলা গিয়েছিল, ওই মহিলাটা জানা করেছিল, ওই মহিলাটা জেনা করেছিল, জেনা করার পরে তার পেটের মধ্যে একটা সন্তান হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন ওই মহিলা আল্লাহ ক্ষমা করবেন কি না এই কথাটা যখন আমার কাছে জানতে চেয়েছে, আমি সাফ সাফ বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি সাফ সাফ বলে দিলাম ওই মহিলাটাকে আল্লাহ ক্ষমা করবেন না, কেননা এত বড় একটা গুনাহের কাজ আল্লাহ ক্ষমা করবেন কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা চিন্তা করে কিন্তু আমি এই কথাটা বলে ফেললাম। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কিন্তু ঠিক করো নাই। তুমি কি জানো ওই মহিলাটা এত বড় তাওবা করেছে, ওই মহিলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার কাছে কিন্তু কবর পাঠিয়ে দিয়েছে। কত বড় গুনাহগার! আল্লাহ রসুল বলেন ওই মহিলাটার ব্যাপারে আল্লাহ তাআলা আমার কাছে খবর পাঠিয়েছেন, মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবীজিকে বলে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুক মহিলাকে মহিলাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, এ কথাটা আপনার কাছে জানাইতে আসলাম। সুবহানাল্লাহ। তো আসুন, গুনাহ এটা করব আমরা। আমরা যদি গুনাহ না করি গুনাহ করবে কে? ফেরেশতারা না। ফেরেশতারা হায়াতের জিন্দেগিতে সকল ফেরেশতা মিলে একটা গুনাহ করতে পারবে না। এদেরকে আল্লাহ তাআলা সে স্বাধীনতা দেন নাই। এরা গুনাহ করতেই জানে না, এরা গুনাহ করার প্রশ্নই আসে না। ওকে, যদি আপনি চান আপনার গুনাহের অধ্যায় শেষ করে ফেলবেন, বাস ভালো কাজ ভালো কাজ করা শুরু করেন। এজন্য তো কিতাবের ভেতর পাওয়া যায়, আমরা যখন একটা গুনাহ করব একটা ভালো কাজ করে ফেলবো, ওইটার জন্য কাফফারা হয়ে যায়। সময় তো দিনই বেই বোন, গুনাহ নিয়ে কবর যদি যান, অন্ধকার কবর যদি চলে যান, একটু বলুন তো কে আপনাকে রক্ষা করবে সে কবরের ভেতরে? আপনি চিল্লাইতে থাকবেন, গুনাহের শাস্তি পেতেই থাকবেন। আপনি আজকে দুনিয়ার এই গুলচক্করের মধ্যে পড়ে মেবি সৃষ্টিকর্ণওয়ালাকে ভুলে গেছেন যে আল্লাহ আপনার রিজিক দিয়ে থাকেন, আপনাকে জীবন দিয়েছেন, আপনাকে হায়াতের মালিক বানিয়ে দিয়েছেন, ওই আল্লাহকে আপনি ভুলে গেছেন, গুনাহের সাথে জড়িত হয়ে গেছেন, নাফরমানের সাথে জড়িত হয়ে গেছেন। তো যাই হোক, যদি ছোট্ট একটা দোয়া যে কোনো জায়গা থেকে যখন উঠবেন দোয়াটি পাঠ করবেন, ঘর থেকে বের হওয়ার সময় পাঠ করতে পারেন, বাড়িতে ঢোকার সময় পাঠ করতে পারেন। আল্লাহ রসুল বলেন, জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। নামাজ পড়েন নাই, হঠাৎ করে কবর বই চলে এসে গেছে, আপনি বিশ বছর পর্যন্ত Namaj পড়েন নাই। আপনি যদি আল্লাহর কাছে তাওবা করতে পারেন, পাক্কা ওয়াদা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার Namaj না পড়ার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবেন। এজন্য বিশেষ করে একটি দোয়া পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছ থেকে যদি আপনি গুনাহ ক্ষমা করতে করাইতে চান আল্লাহর কাছ থেকে, তাহলে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটি পাঠ করলে ইখলাসের নিয়তে যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে গুনাহ ক্ষমা করে কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।